সময়টা এক থাকলেও রান্নার মেনুটা কিন্তু থাকে আলাদা। যতই আর্লি মর্নিং ঘুম থেকে উঠি না কেন, এক এক দিন সকালবেলা এক এক রকম রান্না দিয়েই কিন্তু দিনটা শুরু হয়। গুড মর্নিং, NJ ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা তো প্রত্যেক দিন এখন 4:45টায় ঘুম থেকে উঠি মানে 4:45। 4:45-এ ঘুম থেকে উঠে আমার কিছু কাজকর্ম সেরে আমি চলে আসি রান্নাঘরে রান্নাবান্না করতে। হাজব্যান্ডের টিফিন, তার খাবার দাবারের সমস্ত ব্যবস্থা আমাকে সকালেই করতে হয়। তার শরীর কেমন যাচ্ছে, পেটের অবস্থা কেমন যাচ্ছে, সেই বুঝেই কিন্তু আমাদের বাড়িতে রান্নার মেনু সেট হয়। সেই রকম আজকে সকাল সকাল তার পেটের অবস্থাটা ভালো নেই বলেই কাঁচকলা দিয়ে মাছের ঝোল করা হবে তার জন্যে, তো সেটাই এখন বসিয়ে দিচ্ছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি, সকালবেলা প্রত্যেকদিন একই টাইমে ঘুম থেকে উঠি, কিন্তু রান্না বান্না বা খাবারের মেনুটা থাকে আলাদা। কয়েকদিন সকালের ব্লগ মানে সকালের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলায় তো আমি রান্নাঘরে এসে আলু কাঁচকলা কেটে নিচ্ছি, মাছ দিয়ে আলু কাঁচকলা রান্না করব। তারপর আলু কাঁচকলা রান্না করব আর টিফিনটা গুছিয়ে দেব। তো এই দেখো কাঁচকলা তো কাটা হয়ে গেছে, তারপর আলুগুলোকেও কেটে নিচ্ছি ছোট ছোট করে। একটু পাতলা করে কাটবো, তাহলে কি হবে, সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে আর আমার রান্নাটাও তাড়াতাড়ি হবে। যেহেতু খুব শর্ট টাইমের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হয়, তো সেই জন্যে যেভাবে তাড়াতাড়ি রান্না করা যায় সেইভাবেই কিন্তু একদম শর্ট প্রসেসে রান্নাগুলো করে দিই। তবে হ্যাঁ, খেতে কিন্তু ভালো লাগে, খেতে যে খারাপ লাগে সেটা নয়। যতই তাড়াতাড়ি বলো না কেন, আমি কিন্তু শর্ট প্রসেসে খুব সুন্দর করে রান্না করতে পারি। এটা আমার খুবই একটা ভালো দিক বলতে পারো। অনেকে আছে একটু সময় না নিয়ে রান্না করলে তারা করতেও পারে না, সে রান্না খাওয়াও যায় না, কিন্তু আমার সেটা নয়। আমি খুব শর্ট টাইমে সুন্দর করে রান্না করতে পারি। তো এপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এপাশে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল হবে সেটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো এই দেখো, অনেক দিন পর আজকে এই কাটা মানে কোনো কিছু কাটার জন্যে এইটা কিনেছিলাম, কাঁচি টাইপের, ভীষণ ভালো, কিন্তু সবসময় আমি ব্যবহার করি না এটাই। তো আজকে ভাবলাম এটা দিয়ে একটু লঙ্কাটা কেটে দিই। এত সুন্দর জিনিসগুলো থাকতে সেগুলোর ব্যবহারই করি না।
তো সেই জন্যে এরকম একটা জিনিস দিয়ে কিন্তু আজকে এই দেখো লঙ্কাটা কেটে নিলাম। এটা খুব ভালো ছুরি টাইপের, অনেক কিছু কোচানোও যায় এর মধ্যে, আর খুব ধার এটা। তো যাই হোক, তারপর সঙ্গে সঙ্গে ধুয়ে এটাকে রেখে দিলাম। তারপরে তো জানোই আমি অল্প মশলা হলে সেটা শিল নোড়াতে বাটি। তো এই দেখো জিরে বাটছি এখন। জিরে বাটা দিয়ে কাঁচকলা আলু মাছ দিয়ে ঝোল হচ্ছে সকালবেলা, একদম পাতলা পাতলা। কাঁচকলা খাওয়া কিন্তু ভীষণ ভালো, যেমন আয়রন আছে তেমনি শরীরের অনেক কিছু উপকারও কিন্তু কাঁচকলাতে করে থাকে। কিন্তু আমার মেয়েটা একদমই কাঁচকলা তরকারি খেতে চায় না, তো অগত্যা কী আর করা যাবে, না খেলেও আর কিছু করার নেই। যেহেতু বড় হয়েছে এখন আর চেপে খাওয়ানো যায় না, জোর করে খাওয়ানো যায় না, এখন তার স্বাদে সে খায়। তবে আমাদের বাড়িতে স্বাদের তুলনায় বাঁচার জন্যে খাবারটা আমরা বেশি খাই, কোন খাবারটা খেলে ভালোভাবে বাঁচতে পারবো। কারণ এখন অনেক খাবারেই ভেজাল, তেল মানে সারযুক্ত, সার ছাড়া তো নেই, কেমিক্যালে ভরপুর। তবুও আমরা মুখের স্বাদটা কম দেখি, যেটা খেলে আমরা সুস্থ থাকতে পারবো সেরকমই রান্না করি। তো যাই হোক, টিফিন গোছানো হয়ে গেছে। ওর বাবা তো দুগ্গা দুগ্গা করে অফিসের জন্য বেরিয়ে পড়লো। তারপর আমি আমার কিছু কাঁচা ধোয়া ছিল সেগুলো করে নিচ্ছি। সকালবেলায় শুধু যে রান্না করি সেটা কিন্তু নয়, সংসারের A to Z কাজ একা হাতে কিন্তু আমি সব সেরে নিই। আর এই শীতের সময় যে যারা একদম ভোরবেলা 4:30 4:45টায় ওঠে তারা তো জানে কতটা সমস্যা হয়। কিন্তু হ্যাঁ, যাদের অভ্যাস হয়ে গেছে তাদের কিন্তু আর কোনো সমস্যা হয় না ভোরবেলা উঠতে। তো সবই মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যেটা আমরা অভ্যাস করব সেটাই কিন্তু অভ্যাসে পরিণত হবে। তো প্রথম প্রথম একটু ভাবতাম পারবো তো, তবে হ্যাঁ পারবো না বলে ডিকশনারিতে কিছু হয় না, চেষ্টা করলে অবশ্যই আমরা সবাই পারবো, পারবো না বলে কোনো কিছুই হবে না। তারপর দেখো এটা গেল একদিন সকালের, এটা হচ্ছে পরের দিন সকালের। টাইমটা কিন্তু সেই একই 4:45, কিন্তু রান্নার মেনুটা আলাদা। তো আজকে ভালো করে চালটা তো আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপর ভাতটা কিন্তু একপাশে বসিয়ে দিয়েছি, আর ওপাশে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। এক উচ্ছে ভাজা হতে হতেই আমি এদিকে ভাতের চালটা ছেড়ে দিচ্ছি। তারপর অন্য যে তরকারি করব সেই জন্যে তরকারি কেটে নেব। উচ্ছে ভাজা হতে হতেই কিন্তু এগুলো আমাকে করতে হবে। এইভাবে হিসাব করে যদি আমরা কাজ করি আমরা প্রত্যেকটা গৃহিণীরাই শর্ট টাইমে বাড়ির প্রত্যেকটা মানুষকে কিন্তু খুশি করতে পারবো। অনেকের আছে তাড়াহুড়োর মধ্যে দিয়ে রান্না বান্না করে দিতে হয়, টিফিন করে দিতে হয়, যাওয়া তাড়া থাকলে তাকে রেডি করিয়ে দিতে হয়। তো সেগুলো কিন্তু গৃহিণীরা যদি আমরা না পারি তাহলে কিন্তু কখনোই হবে না। আজকেও কিন্তু আলু কাঁচকলা দিয়ে তরকারি হবে, তো সেটাই এই যে আজকে কিন্তু বটিতে কাটছি। যখন যেমন তখন তেমন, যেদিন আমার যেভাবে ইচ্ছে হয় আমি সেদিন করি, একই কাজ কিন্তু ডিফারেন্ট ওয়েতে করে থাকি। তো এই দেখো আজকে বটিতে কিন্তু কাঁচকলা আলুটা কেটে নিলাম। আর এপাশে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা হবে সবার জন্যে, আর আগের দিন করেছিলাম শুধু ওর বাবার জন্যে। তো আজকে আমারও খেতে ভালো লাগে, কিন্তু ওই যে মেয়ে খেতে চায় না বলে আমি আবার প্রত্যেক দিন বানাই না, কারণ আমাদের জন্য আবার একটু অন্য রকম বানাই। আর আমি শুধু কলা খেয়ে নিই এখান থেকে, আলু কাঁচকলার কলাটা খেতেও আমার ভীষণ ভালো লাগে, শুধু জিরে বাটা দিয়েই বানাই। তো এই দেখো মাছগুলো সব একটুখানি ডিপ ফ্রাই করে তুলে নিলাম। ডিপ ফ্রাই না করলে ভালো হয়, কিন্তু এই মাছগুলো একটু ডিপ ফ্রাই না করলে খাওয়া যায় না। তারপর তেলের উপরে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিয়ে আলু কাঁচকলা লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটুখানি ভালো করে, খুব বেশি ফ্রাই করব না, হালকা একটু সতে করে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর হচ্ছে পরিমাণ মতন হলুদ দিয়ে খুব ভালো করে আবারও একটু সতে করে নিচ্ছি। নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি কিন্তু যখন ভাত হয় ভাতের হাঁড়ির উপরে গরম জল বসিয়ে দিই, সেই জলটাই তরকারিতে ব্যবহার করি। তাতে কিন্তু আমাদের রান্নার অনেক সুবিধা হয়, খুব তাড়াতাড়ি করেই তরকারিটা হয়ে যায়। আর এই তো শিলনোড়াতে জিরে বেটে নিয়েছি, এটা তো আমি সর্ষে জিরে অল্প অল্প বাটলে এখান থেকে বেটে নিই। তারপর আবারও কাঁচকলার মধ্যে মাছগুলো দিয়ে তারপর এই যে জিরে বাটা দিয়ে দিলাম, দিলেই কিন্তু তো এই দেখো এবার এটা নামিয়ে দিচ্ছি। এটা গেল আমার আর একদিন সকাল। এটা হচ্ছে সেই সেম টাইম 4:45, এটা হচ্ছে আর একদিন সকালের খাবারের মেনু শুরু করে দিলাম রান্না করা। প্রথমেই মাছের মাথার মাছ ভেজে নিচ্ছি। আজকে করব মাছের মাথা দিয়ে মুগের ডাল বা মুড়িঘণ্ট ডাল বলতে পারো, সেটা পুরো বিয়ে বাড়ির মতন করে বানাবো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে রান্না করলে বিয়ে বাড়ির থেকেও স্বাদ দ্বিগুণ মাত্রায় পাবে। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। খুব ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে যাতে কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে, পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতন হয়ে যাবে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব আদা, জিরে, রসুন, এর একটা স্মুথ পেস্ট। দিয়ে আবারও ভালো করে এই যে কষিয়ে নিয়ে ডালটা দিয়ে দিলাম মাছের মাথা সমেত। এই তো রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে ডাল। পরপর 3 দিন সকালের রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।